আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি সিলেটের গোয়াইনঘাট এলাকার সাদা পাথর এলাকায়। এই যে সাদা পাথর যাওয়ার পথেই চুরি করে নৌকাভর্তি পাথর নিয়ে যাচ্ছে। এই অঞ্চলের চারপাশে যত মানুষজন বসবাস করে সবাই হচ্ছে এই কাজ করে জীবিকা নির্বাহ করে। এই যে এটা হচ্ছে সাদা পাথর। এখানে হচ্ছে আগে প্রচুর পাথর ছিল, এখন তো বলতে গেলে পাথর নেই, একদম বালি দেখা যাচ্ছে, ছোট ছোট পাথরগুলি আছে। বড় যত পাথর আছে এরা সব হচ্ছে চুরি করে এখান থেকে নিয়ে গেছে। আসার পথে দেখলাম অনেক হচ্ছে নৌকায় ভরে ভরে এসব পাথর নিয়ে যাচ্ছে। এক সময় দেখা যাবে যে এখানে আর কেউ ঘুরতে আসবে না। এই যে পাথর এগুলি, এটা হচ্ছে বিছানাকান্দির দৃশ্য।
এখানে অনেক পাথর আছে।
আমরা হচ্ছে দেখবো আজকে গোপন ক্যামেরায় ধারণকৃত। এই যে নৌকা দিয়ে হচ্ছে বালি এবং পাথর নিয়ে যাচ্ছে। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা ছোট ছোট, এগুলো হচ্ছে পাথর ওঠা হচ্ছে।
এই যে ইন্ডিয়ার পাশে কি
এই যে আমরা এখন হচ্ছে সাদা পাথর আছি। দেখেন শুরুর দিকে যে পাথরগুলো ছিল এগুলো সব ওদের নেওয়া শেষ, তাই হচ্ছে একদম বালি, বালি ছাড়া কোনো পাথরই নেই বলতে গেলে। এখানে হচ্ছে 3-4 মাস আগেও প্রচুর পাথর ছিল, কিন্তু এখন হচ্ছে দেখলে মনে হবে আমরা সৌদি আরবের চলে আসছি মরুভূমিতে। মরুভূমিতেও মনে হয় হচ্ছে পাথর থাকে। এটা হচ্ছে সাদা পাথর ছিল, নামকরণ করা হয়েছিল, এখানে প্রচুর পাথর ছিল তাই, আর এখন পাথর নেই। এই পাথরগুলি সব হচ্ছে তারা চুরি করে নিয়ে গেছে, এগুলি হচ্ছে তারা বিক্রি করে। বলা যায় সাদা পাথর এলাকার যত গ্রামগুলি আছে এদিকে নৌকা দিয়ে আসার পথে সবাই হচ্ছে এই পাথর চুরি করে বিক্রি করে হচ্ছে জীবিকা নির্বাহ করে। আপনারা দেখতে পাচ্ছেন একবারে পাথর নেই বললেই চলে, একদম অল্প পাথর, একটা করে পাথর।
ওই যে ওই পারে দেন।
এটার নিচে হচ্ছে বালি, একদম বালি দেখা যায়, ক্যামেরায় হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না।
আপনারা পাথর খোঁজেন, দেখছেন কত সুন্দর সুন্দর পাথর, এখান থেকে কয়টা নিয়ে যান।
সামনে হচ্ছে ওই পারে হচ্ছে পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। আর এই পাহাড়ের পাড় দিয়ে যত নৌকাগুলি দিয়ে হচ্ছে তারা হচ্ছে এখান থেকে পাথর চুরি করে নিয়ে যায়। আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পরে যে তারা যে পাথর ওঠাচ্ছে এখানে। তো ভিডিও করার সময় নৌকা দিয়ে যখন আসতেছিলাম তারা হচ্ছে আমাদের অনেক
প্যান্ট ট্যান্ট খুললে প্যান্ট শুকাই দিয়ে দিতে হবে। এই ফুচকা খাই, ফুচকা পাইলাম।
মারার হুমকি দিচ্ছিল।
তো যাই হোক, আমরা হচ্ছে তাও আমরা ভিডিওগুলি করেছি যাতে আপনারা দেখতে পারেন যে তারা কিভাবে হচ্ছে পাথরগুলি চুরি করতেছে সাদা পাথর এলাকায়।
কই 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 কোনটা? ইস, যাই অন্যটা টান মারমু চামু
এটা সিলেটের বলা যায় যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আকর্ষণীয় জায়গা ছিল।
বেশি দূরে গেছে।
এখানে হচ্ছে সবচেয়ে বেশি পর্যটক আসতো। সাদা পাথর নাম শুনলে বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, পিছনের যে নৌকাগুলি তারা হচ্ছে পাথর উঠাচ্ছে, তারা চুরি করে করে এই পাথরগুলি নিয়ে গেছে। তো এখন হচ্ছে সাদা পাথরের সৌন্দর্যই নেই এখানে বলা যায়। পিছনে যতগুলি নৌকা দেখতেছেন এগুলি কিন্তু একটা হচ্ছে পর্যটকের নৌকা না, এগুলি সব হচ্ছে চুরি করতেছে পাথর চুরির যে নৌকা। এখানে প্রচুর নৌকা আছে, প্রায় হচ্ছে 20 থেকে 25টা এখানে আছে। তো দেখেন একটা পাথর নাই, একবারে পাথর নাই বললেই চলে সাদা পাথরে।
কি কয়?
কিছু বলার নেই, বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের মানুষজন এমনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই হচ্ছে দোয়া করবেন যেন আরো এমন কিছু ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।